আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Cremey spicy broccoli recipe. Cream ছাড়াও ক্রিমি টেক্সচার কিভাবে আনলাম এই রেসিপিতে সেটাই বলবো। ব্রোকলি নিয়েও একটা গল্প আছে, সেই গল্পটাও আপনাদেরকে বলবো। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু ফলো আর লাইক দিয়ে দিবেন আমার আইডিতে। এই যে এটাই হচ্ছে সেই ব্রোকলি। তো আমি কোনোদিনও ব্রোকলি খেয়েছিলাম না। তো তারপর আমি যখন রাজশাহীতে বেড়াতে গিয়েছিলাম কয়েক মাস আগে, তখন আমি আমার মাম্মির সাথে বাজারে গিয়েছিলাম। আমার মাম্মি মানে হচ্ছে আমার মেজো খালা। তো তার সাথে আমি বাজারে গিয়েছিলাম, সেখানে আমি ব্রোকলিটা দেখেছিলাম। তো আমি আমার মাম্মিকে জিজ্ঞেস করছিলাম যে মাম্মি এইটা কি গো? তখন আমার মাম্মি বললো যে এটা ব্রোকলি। তখন আমি বলছি যে এটা তো আমি কখনো খাইনি। তো সেই বাড়ি সে আমাকে এটা কিনে খাওয়াতে চেয়েছিল আর দিয়েও দিতে চেয়েছিল, কিন্তু আমরা তাড়াহুড়ায় চলে আসায় তার মনে থাকে না, তাই আর নিয়ে আসা হয়নি। এইবার আমার মাম্মি যখন আমাদের বাসায় এসেছিল ভেড়ামারাতে, তো সে কিন্তু সেটা মনেই রেখেছিল যে আমি এটা কখনো খাইনি, এটা খেতে চেয়েছিলাম। সে কিন্তু মনে করে আমার জন্য ব্রোকলি নিয়ে এসেছে। আমার মাম্মি কিন্তু আমাকে অনেক ভালোবাসে, এই জন্য আমি একবার তাকে বলেছিলাম, সে কিন্তু মনে রেখেছে। তাও 2-3 মাস আগে আমি রাজশাহীতে গিয়েছিলাম, তখন তাকে বলেছিলাম, সে যে তখন সেটা আমাকে খাওয়াতে পারেনি, তাই কিন্তু এখানে আসার সময় নিয়ে এসেছে। এইবার ব্রোকলি রান্নার রেসিপিতে আসি। আমার মা এখানে ব্রোকলিটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখে দিয়েছে। এই যে দেখুন, ছোট ছোট করে কেটেছে, বেশি বড় করে রাখেনি, ছোট ছোট করে কাটলেই হবে। প্রথমে এইভাবে আপনারাও কেটে নেবেন। এইবার এখানে আমি পানি ফুটতে দিয়ে দিয়েছি। তারপরে এই পানির মধ্যে অল্প লবণ দিয়ে দিয়েছি। তারপরে অল্প একটু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে কেটে রাখা ব্রোকলি সেটাও দিয়ে দিলাম ফুটানো পানির মধ্যে। এবার একটু নেড়ে চেড়ে ফুটতে দিয়ে দেব, বেশি ফুটাবো না, হালকা অল্প একটু ফুটালেই হবে, হালকা সিদ্ধ করব। এই যে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি ব্রোকলিটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বেশি কিন্তু গলেও যায়নি। এইবার একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি আর ওর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। এবার অল্প একটু ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না, হালকা ভেজে রেখে দেব। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এরকম করে হালকা ভেজে নিব। তারপরে আলাদা একটা বাটিতে উঠিয়ে রাখবো।
সবগুলো পেঁয়াজ আর মরিচই আমি উঠিয়ে আলাদা বাটিতে রেখে দিচ্ছি। এইবার ওই ভেজে রাখা তেলের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিব। এই যে আমি সবগুলো ব্রোকলি দিয়ে দিলাম। তারপরে এটাও হালকা করে ভেজে নিব। ব্রোকলিটা হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু যে কাঁচা কাঁচা ভাবটা সেটা থাকবে না, এই জন্য আমি অল্প একটু ভেজে নিচ্ছি। ব্রোকলিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এটাও আমি তুলে আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি। এই যে আমি সবগুলো ব্রোকলি তুলে নিয়েছি। ব্রোকলিগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই কড়াইতেই অল্প একটু তেল দিয়ে নিয়েছি। এইবার তেলটা একটু গরম করে নিয়েছি। ওর মধ্যে 1 চামচ আটা দিয়ে দিলাম। এটা নর্মাল প্যাকেটের আটা, সেটাই দিয়ে দিয়েছি। তারপরে অল্প একটু ভেজে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু অল্প আঁচ দিয়েই ভাজতে হবে, বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যাবে আটাটা, তখন আর করা যাবে না। অল্প একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে গরুর দুধ দিয়ে দিয়েছি। তারপর আবার একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছিলাম, কারণ এটার মাধ্যমেই তো আমাকে ক্রিমি ভাবটা আনতে হবে। আমি ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আমার মনে হয়েছে যে একটু বেশি টাইট হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আরেকটু গরুর দুধ দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু অল্প অল্প করেই অ্যাড করতে হবে, একবারে বেশি করে দুধ ঢেলে দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। তারপর এর মধ্যে একটু পানিও দিয়ে দিয়েছি। পানিটাও না যা দিতে হবে অল্প অল্প করেই দিতে হবে। তারপরে এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটা কালো গোলমরিচের গুঁড়াই আমি এর মধ্যে দিয়েছি। তারপরে আবার নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছিলাম গোলমরিচের গুঁড়াটা। তারপরে আবার একটু পানি অ্যাড করেছি। আমি এখানে বললাম যে পানিটা অল্প অল্প করেই দিতে হবে, একবারে বেশি দেওয়া যাবে না। এই জন্য আমি বুঝে বুঝে দেখে দেখে অল্প অল্প করেই অ্যাড করেছি। এইবার এইখানে আমি প্যাকেটের গুঁড়া দুধ সেটা অল্প একটু দিয়ে দিলাম পরিমাণ মতো বুঝে। প্যাকেটের দুধ দেওয়ার পরে সেটাও আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা হালকা আছে, নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। বেশি জোরে দিলে কিন্তু তখন পুড়ে যাবে। তারপরে এর মধ্যে লবণও দিয়ে দিয়েছি একটু।
লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপরে আগের থেকে যে ভেজে রাখা পেঁয়াজ আর মরিচটা, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবার নেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার ম্যাগি মশলা, এটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটা আর অল্প একটু ম্যাগি মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আবার নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি সুন্দর করে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব টমেটো কেচাপ। এটা হলো প্রাণ হট টমেটো কেচাপ, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো কিছুর মধ্যে টমেটো সসটা দিলে কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হয়, এই জন্য আমি এখানে টমেটো সসটা দিয়ে দিলাম এর মধ্যে। এইবার নেড়ে মিশিয়ে নিব। টমেটো সসটা দেওয়ার পরে কিন্তু কালারটাই পুরো চেঞ্জ হয়েছে। দেখুন, আমার এখানে কিন্তু ক্রিমি টেক্সচারটা চলে এসেছে। কতটা ক্রিমি হয়েছে দেখুন, কেউ বুঝতেই পারবে না যেখানে কোনো ক্রিম ইউজ করা হয়নি। খেতেও কিন্তু ক্রিমের মতোই লাগবে। এইবার এখানে আগের থেকে যে ভেজে রেখেছিলাম ব্রোকলিগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইবার একটু সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি ব্রোকলিগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ব্রোকলিগুলো মিশিয়ে নেওয়ার পরে হালকা একটু ফুটিয়ে নিব, যাতে পাতলা ভাবটা না থাকে, ক্রিমি ক্রিমি হয়। এই যে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটানোর পরে কিন্তু আর ক্রিমটা বেশি পাতলা নাই, গাঢ় হয়েছে। আমার ব্রোকলি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিব। রান্নার শেষে কিন্তু আমি বাটিতে ঢেলে সার্ভও করে নিয়েছি। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ ক্রিমি টেক্সচারটা এসেছে। এইভাবে করে রান্না করে খেলে কিন্তু আপনারা চাইনিজ ডিশ খাওয়ার ফিলিংসটা পাবেন। মনে হচ্ছিল যেন কোনো চাইনিজ ডিশই আমি রান্না করেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু ক্রিমি ক্রিমি ভাব, তাই খেতে অনেক মজা হয়েছিল। আর এইভাবে সবজি রান্না করে খেলে কিন্তু আপনার মনেই হবে না আপনি সবজি খাচ্ছেন, মজা করে খেতে পারবেন। Thank you mummy আমাকে ব্রোকলি খাওয়ানোর জন্য। আর আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।